কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
কোথায় গেছিলে তুমি?
এই যে আমার শাড়ি এসছে,
হ্যাঁ, কি শাড়ি?
Flipkart এ অর্ডার করেছিলাম, ভাইরাল শাড়ি, ভাইরাল ভাইরাল।
এত কিছু কিনে আবার Flipkart এ শাড়ি? কি শাড়ি দেখি?
এত কিছু কি কিনেছি গো আমি?
ওই সেদিন চুড়িদার কিনলে না, মিথ্যা কথা বলবে না।
আর নিজে যে এইগুলো কিনে নিয়ে এসছে, এই যে নিজের বেলা কি দু প্লাস্টিক মার্কেটিং করে এনেছে যে কালকে।
আর ছেলেরা কিনবে, মেয়েরা এত কেনে নাকি? ঘরের মেয়েরা তো কেনে, ওরা তো তোমার এইসব কি শাড়ি?
হ্যাঁ ছেলেরা কিনবে, ছেলেরা কিনবে,
এইসব হাবিজাবি শাড়ি?
বেশ করেছে কিনেছে।
আমার সাথে গেলে ভালো শাড়ি কিনে দিবি, এইসব কি?
হাবি যাবি মোটো না, এটা ভাইরাল শাড়ি, এটা সুমির আছে, মৌয়ের আছে, আমারও কিনতে হবে।
তোমার এইসব হাবিজাবি শাড়ি আমি জানি। সুমি আর ময়ের থাকলেই ভালো শাড়ি হয়ে গেল।
হ্যাঁ ভালো ভালো শাড়ি, ওরা ভালো না হলে অর্ডার করতো।
এসব হাবিজাবি শাড়ি কিনবে দেখো।
এটা হচ্ছে ভাইরাল শাড়ি। এ বাবা কি করে কাটি,
এসব হাবিজাবি শাড়ি কোথা থেকে নিয়ে এসে? বন্ধুরা তোমারই দেখে বলো কত দাম নিয়েছে এইটার?
আগে শাড়িটা দেখো তারপর দাম বলবো।
আচ্ছা, তার মানে বলবে না দামটা, বুঝতে পেরেছি। নিজে নিজে আনিয়েছে তো, এখন যদি বেশি নিয়ে নেয় আবার উল্টো পাল্টা কথা হবে।
বেশি নেবে কি করে, একই একই।
দেখি খুলতে খুলতে এত সময়, বাপ রে বাপ।
তা কি করব?
এ বাবা, এইসব কীর্তনিয়া শাড়ি গো, এইসব পরে কীর্তন ফীর্তন করে মনে হয়।
কি মজা, কি মজা। কি তোমার মাথা কীর্তনিয়া শাড়ি, কি সুন্দর শাড়িটা, ওয়াও।
ই বাবা, এইসব শাড়ি। হ্যাঁ বন্ধুরা, এসব কি শাড়ি বন্ধু বলো তো?
এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আমি বানাবো না, কারণ আমার কাছে এই কালারের ব্লাউজ আছে, তবে বানালে বেশি ভালো লাগবে।
আবার ব্লাউজ পিস।
দেখো কি সুন্দর, দেখো এইটা মানে রানী কালার ব্লাউজ না, যদি ঘরে তোমার দু তিনটে রানী কালার ব্লাউজ থাকে ব্যাস, তাহলে তুমি অনেক শাড়ির সাথে পরতে পারবে। শাড়ির ব্লাউজটা বানাবো আমি, এই পাটটার জন্য বানাবো, এই পাটটার জন্য বানাবো,
তো এই শাড়িটা এমন কিছু তোমার পাটটা দেখি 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 দেখি, খারাপ লাগছে না। এগুলো আবার ভিডিও শুট ফুটে খুব সুন্দর আসবে।
ভিডিওর জন্য তো রিলস বানাবো, এই জন্য তো কিনেছি।
ও রিলস বানাবে, পাতলা শাড়ি ফিনফিনে।
দেখেছো শাড়িটা কি সুন্দর, দেখো শাড়িটা কি মজা, কি মজা।
এগুলো তো ভিডিও ভালো লাগবে বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
দেখো
এগুলো তোমরা জানো।
শাড়িটা, দেখো কি সুন্দর কালারটা, দেখেছো কি সুন্দর মিষ্টি কালারটা। আর কি, হ্যাঁ Same to same.
কালারটা কি ডবল কালার? এরকম সুমিরও তো একটা রয়েছে, same to same.
আমি, সুমি আর মৌ তিনজনে একদম সেম টু সেম শাড়ি কিনেছি। মৌয়েরও আছে, মৌ এমনিই কিনেছে, মৌ সবার ফার্স্ট কিনেছে।
ও
তারপরে সুমি বলছে দিদি শাড়িটা কি ভাল লাগছে। ও যখন বলছিল কিনবে তখনই আমার ওর সঙ্গেই অর্ডার দেওয়ার কথা ছিল। তারপর আমি বললাম যে না তোর আছে, আমি আর অর্ডার দেবো না। কিন্তু তারপরে চিন্তা করে দেখলাম যে দুজনে যদি একসঙ্গে পড়ি তাহলে তো দুটো লাগবে, মানে একটা কিনলে তো হবে না। তাই জন্য আমি যে থাক তাহলে তুই তো তোরটা থাক তোর মতন, আমি আমার একটা অর্ডার করি। মৌ লিঙ্ক পাঠিয়ে দিয়েছিল, আমি ওখান থেকে অর্ডার করেছি Flipkart থেকে। এটা Flipkart থেকে অর্ডার করেছি, মৌ লিঙ্ক পাঠিয়ে দিয়েছিল, ওখান থেকে অর্ডার করেছি।
Flipkart থেকে? ও
সুন্দর, খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর, সিম্পল, পুরো সিম্পল শাড়িটা, কিন্তু শাড়িটা পরলে খুব ভালো লাগবে।
কি জানে কিরম সুন্দর আছে মোটামুটি।
বন্ধুরা আমি পরে কিন্তু তোমাদেরকে দেখাবো, দেখবে আমি রিলস করবো, আমি তো ঘুরতে যাবো জানো তোমরা।
এখনো তোমাদের কাছে রিভিল করিনি কোথায় ঘুরতে যাব, কিন্তু যাব, ঘুরতে যাব আমরা। ডেটটাও তোমরা জানো না, সামনের মাসে যাব। তো তখন ঘুরতে গিয়ে তো রিলস করব। হেভি সুন্দর জায়গায় যাচ্ছি, দারুণ দারুণ জায়গায়, দারুণ দারুণ ভিডিও পাবে বন্ধুরা তোমরা। বাড়িতে একঘেয়ে ভিডিও দেখতে দেখতে তোমরা বোর হচ্ছে জানি আমি, কিন্তু আমরা যখন যাব তখন তোমাদের অনেক ভালো ভালো ভিডিও দেবো, তখন তোমরা খুব মজা করবে, এনজয় করবে, দেখতে থাকো আমার ভিডিও। চলো টাটা। এখন 9:15 বেজে গেছে, কাজকর্মে হাত দিই। সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে একটা জিনিস এসে গেছে আর মনটা খুশ হয়ে গেছে। আর একটা অর্ডার করা আছে, শাড়ি না।
আমারগুলো দেখাবে না?
তোমারগুলো আজকে আর আমি দেখাবো না, তোমারগুলো তুমি দেখাও গিয়ে, যাও।
ও, নিজেরটা দেখাবে, আমাদেরটা দেখাতে পারবে না?
হ্যাঁ সবসময়, হ্যাঁ নিজেরটাই দেখাবো, নিজেরটাই দেখাবো, তোমারগুলো আমি এখন দেখাতে পারছি না, তোমারগুলো দেখাতে পারছি না, থাক।
ঠিক আছে চলো, আমি আর এত ভিডিও করতে পারবো, দেখাতে পারবো না।
তোমারগুলো কি দেখে মানুষ, কি দেখে বলো?
না না, আমি আর এত ভিডিও করতে পারবো না, রাখো তো তুমি।